Charak Puja র আর একটি অধ্যায় হলো অগ্নি সন্ন্যাস, অর্থাৎ আগুনের ওপর দিয়ে হেঁটে নিজেকে পরীক্ষা দেওয়া। সারা চৈত্র মাস পেলে এই অগ্নি সন্ন্যাস করতে হয় এবং নিজের মনকে দেবাদিদেব মহাদেবের ওপর সঁপে দিয়ে এই অগ্নি সন্ন্যাস করা হয়। শ্রীরামচন্দ্র যখন সীতার সতীত্ব নিয়ে সন্দেহ পোষণ করেন, তখন তিনি মা সীতাকে অগ্নি পরীক্ষা দিতে বলেন। তাই মা সীতা অগ্নি পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে আসেন এবং মা সীতা একটি জ্বলন্ত চিতায় প্রবেশ করে, ঘোষণা করে যে তিনি যদি শ্রীরামের প্রতি বিশ্বস্ত থাকেন তবে আগুন যেন তার কোনো ক্ষতি না করে। তাই মা সীতা নিজেকে অগ্নিকুণ্ডে নিমজ্জিত করেন এবং মা সীতা অগ্নি দেবতার অগ্নির সাথে তার পবিত্রতার প্রমাণ হিসেবে অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন। এটাই হলো হিন্দু ধর্ম, এটাই হলো সনাতন ধর্ম। আপনি যদি একজন সনাতনী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনারা সামনে যে অগ্নিকুণ্ডটা দেখতে পাচ্ছেন এটা কোনো আটো ছোট অগ্নিকুণ্ড নয়, 21 হাত লম্বা এই অগ্নিকুণ্ড। আর এত লম্বা অগ্নিকুণ্ড অন্য কেউ তৈরি করে না, কিন্তু একমাত্র খড়িয়া শিবসংঘই এত বড় অগ্নিকুণ্ড তৈরি করে। আপনার যদি বিশ্বাস না হয় আপনি আগামীতে আসুন, দেখুন এবং বোঝেন যে খড়িয়া শিবসংঘ ভক্তরা কি করতে চলেছে। কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই অগ্নিকুণ্ড থেকে ভক্তদের কি কোনো ক্ষতি হবে? কিন্তু না, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এই অগ্নিকুণ্ড থেকে কারোর কোনো ক্ষতি হয় না। আর কি করে ক্ষতি হবে? দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে খড়িয়া শিবসংঘের ভক্তরা এক একজন এক একটা অগ্নিকুণ্ড রূপে এখানে চলে এসেছে। তাই এসব দেখে আপনারা কেউ উপহাস করবেন না, কারণ এটা একটা বাস্তব এবং ধর্ম রীতি অনুসারে করা হয়। হয়তো অন্য ধর্মের লোক এগুলো বিশ্বাস করবে না, কিন্তু আপনি তো সনাতনী ধর্মীয় লোক, তাই আপনি বিশ্বাস করুন। আর দেবাদিদেব মহাদেবের উপর আস্থা রেখে নিজেকে মহাদেবের উপর নিমজ্জিত করুন, তাহলে আপনার জীবনের সমস্ত গ্লানি দূর হয়ে যাবে। একটু ভেবে দেখুন, সামান্য রৌদ্রের তাপ আমরা সহ্য করতে পারি না, আর সেখানে উত্তপ্ত অগ্নির উপর হাঁটতে হবে। কিন্তু আপনার এটা অবাস্তব বলে মনে হবে, তাই না? কিন্তু অবাস্তব হলেও এটাই সত্য। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আছে বলেই খড়িয়া শিবসংঘের ভক্তরা আজ এই অবাস্তবকে বাস্তবে রূপদান দিতে পেরেছে।
আপনি যদি ভক্তি ভরে মন থেকে কাউকে ডাকেন তাহলে সে অবশ্যই সাড়া দিবে। তেমনি অগ্নি সন্ন্যাসের জন্য দেবাদিদেব মহাদেবের প্রতি নিজের ভক্তিকে সঁপে দিতে হবে, তাহলে আপনি এই অগ্নির ওপর দিয়ে হাঁটতে পারবেন। আর যদি মন থেকে ভক্তি না নিয়ে হাঁটেন তাহলে আপনার পা পড়ে যাবে, অর্থাৎ আপনার পায়ে ফোসকা পড়বে। তেমনি এখানে সমস্ত সন্ন্যাসীরা মন থেকে ভক্তি নিয়ে এই অগ্নি সন্ন্যাস করছে। আপনি চাইলেও আপনি এই অগ্নি সন্ন্যাস করতে পারেন, যদি আপনার মন, ধ্যান, জ্ঞান দেবাদিদেব মহাদেবের ওপর সঁপে দিতে পারেন। আসুন, আগামীতে আসুন, আমাদের সাথে এই অগ্নি সন্ন্যাস করুন আর নিজের মনকে দৃঢ় করুন, সনাতনী ধর্মকে আর বড় করে তুলুন। আপনি যদি একজন সনাতনী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।
এরপরে যে খাড়াটি আমাদের এই Charak Puja হয়েছে, ওই খাড়ায় আছে সম্পূর্ণ ইস্পাতের তৈরি খাড়া। সে খাড়াটি আপনাদেরকে দেখানো হবে। এই খাড়ার উপর একটি বেলপত্র দিয়ে তারপর ভক্তকে তুলে দেওয়া হবে। সেই খাড়াটি আপনাদের সামনে আনা হচ্ছে। একের পর এক আপনাদের দেখার কৌতূহল জাগবে। যে অনুষ্ঠানগুলো আজকের আয়োজন করেছেন এই কদমতলার আয়োজন করেছে, একের পর।